আজকে আমরা দেখব জালের বদলে জেলেরা বড়শি দিয়ে কিভাবে মাছ ধরে। তো বড়শি দিয়ে মাছ ধরা তো সহজ কথা নয়। তা আজ আমাদের সাথে আছে উজ্জ্বলদা। উজ্জ্বলদার থেকে আমি জানবো যে বড়শি দিয়ে কিভাবে মাছ ধরা, এনার এক অভিজ্ঞতা আমি জানতে পারবো। ইনি এক অভিজ্ঞ জেলে, সেই হিসেবে এনার থেকে জানবো কি বলতে চায়।
বন্ধুরা, আমরা যাচ্ছি বড়শিতে এক মাসের fishing. জাল ফাল মারা হবে না, কিন্তু বড়শি দিয়ে মাছ ধরবো। দেখা যাক। আমরা এখন ট্রলার চালাচ্ছি, 4 দিনের পথ আমরা চালিয়ে যাব। যাওয়ার পরে বড়শি মারবো। বড়শিতে মাছ হতেও পারে, নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। বড়শি মারার সময় খুব সাবধান, আর বড়শি মারার সময় সাবধান, কিন্তু এই আঙ্গুলে ফাঙ্গুলে হাতে বা এই পাঁচ আঙ্গুলে হাতের মধ্যে, ঠিক আছে, কোনো সময় গেঁথেও যেতে পারে, ঠিক আছে। খুব সাবধানে আমাদের কাজকর্ম করতে হয়। অবশেষে বড়শি মারার সময় খুব সাবধানে হাত পাও দেখতে হয়, কোনো সময় পায়ে ফায়ে লেগে আমরা পড়েও যেতে পারি।
কিন্তু মাছ পড়বে কি পড়বে না কোনো গ্যারান্টি নেই, কিন্তু আশা নিয়ে সবাই যাচ্ছি, ঠিক আছে। টাটা বন্ধুরা।
সমুদ্র আমাদের ডাকছে। 25 দিনের জন্য আমরা রওনা হচ্ছি গভীর সমুদ্রে। হাতে থাকবে শুধু বড়শি আর এক অদম্য ইচ্ছা শক্তি। মাছ ধরার সরঞ্জাম ঠিকঠাক রয়েছে তো? সব কিছু নিয়ে রওনা হচ্ছি এখনই। সমুদ্রের বিশালতা আমাদের স্বাগত জানাচ্ছে। সামনে 25 দিনের এক অজানা অভিযান। আবহাওয়া কেমন থাকবে, মাছ কতটা পাওয়া যাবে তাও আমরা জানি না। তাও আমরা অসম্ভব নিয়ে যাত্রা করব। সবই অনিশ্চিত, কিন্তু এটাই তো রোমাঞ্চ।
এই বড়শিগুলো আমরা বেঁধেছি, এই বড়শিগুলোই জলের মধ্যে মেরে মাছ ধরা হবে। এবার আরো যারা যারা আছে তাদেরকে একটু দেখাও, যারা যারা আছে।
জল থেকে মাছ সিডি সিডি সিডি। বন্ধুরা দেখুন, এই যে সিডি উঠেছে, সিডি। বক্সে মাছটা দেখা, বক্সে বক্সে। আচ্ছা, এই যে আমাদের আদি ভাই বড়শি মারছে, রেডি করে রেখেছে, ফেলো, দেখা যাক কি মাছ ওঠে। তোল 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 তোল, মাছটা সেই সেই দেখি।
আমার কতক্ষণ লাগছে মালটা তুলতে?
প্রথম দিন থেকেই আমাদের কাজ শুরু হয়ে গেল। বড়শি ফেললো সবাই, অপেক্ষা, তারপর একটা টান লাগলো। আহা, এই উত্তেজনাই আমাদের দিনরাত উৎসাহিত করে রাখে। কিন্তু সবসময় সফলতা আসে না, অপেক্ষা মূল চাবিকাঠি আর ধৈর্য।
এই দেখুন কত ঝড় বাতাস, আমরা নদীর মাঝখানে কত ঝড় বাতাসের মধ্যে আছি, দেখতেই পাচ্ছি। করলাম সেই দিনগুলোকে স্মরণ করে।
সমুদ্র কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর, কখনো বিশাল ঢেউ আমাদের দোলায়, কখনো ঝড় এসে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা হাল ছাড়ি না, কারণ আমরা জানি এই চ্যালেঞ্জের মধ্যেই প্রকৃত আনন্দ লুকিয়ে আছে।
এই বড়শিটা কেটে দাও।
কাটা হবে। দেখি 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 দেখি। সিনটা হেভি হবে। দেখুন দেখুন বন্ধুরা, কি একটা মাছ ধরেছে, কি একটা মাছ ধরেছে দেখুন। কোলেতে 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 দি। চলো হেল্প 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 হেল্প।
সাইডে রাখ, সাইডে সাইডে সাইডে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
এই মুহূর্তটাই আমাদের পরিশ্রমের ফল।
অবশেষে বড় শিকার, কঠোর পরিশ্রমের ফল হাতে নিয়ে আমরা গর্বিত। কিন্তু শুধু মাছ ধরা নয়, এই সমুদ্র আমাদের অনেক কিছু শিখিয়েছে, ধৈর্য, সংগ্রাম আর প্রকৃতির প্রতি ভালোবাসা।
এই হচ্ছে হারবারে আমরা ঢুকে গেলাম। এই দেখুন, এই যে হারবারের সীমানায় আমরা পুরো ঢুকে গেলাম, চারিদিকে লাইট আর লাইট। আর এই কিছুক্ষণের মধ্যেই আমরা হারবারে পুরো পৌঁছে যাব। ওই দেখতে পাচ্ছেন সামনেই হারবার দেখা যাচ্ছে, আর এই হারবারে আমরা কিছুক্ষণ পরেই চলে যাব। এই বন্ধুরা, এই যে আমরা ঘাটে ঢুকছি, দেখুন এই যে হারবারের সীমানা, এই সীমানা আমরা ঢুকে গেছি হারবারের সীমানাতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা মাঝখানে পুরো ঢুকে গেলাম হারবারে। একটু পর কিছুক্ষণ পরে আমরা ঢুকে যাবো হারবারে। বন্ধুরা আমরা এখন হারবারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমরা হারবারে পৌঁছে গেলাম। আর আমাদের কিছুক্ষণের পরেই মাছ বিক্রি হবে, বা সকালে কিছু মাছ বিক্রি হবে। আমাদের আরো দর্শকদের দেখান। ব্যাস হয়েছে, রেখে দে। কাইলেডি কাইলেডি।
আমাদের 25 দিনের সমুদ্রযাত্রা শেষ করে এলাম আমরা। আর এটা শুধু সমুদ্রযাত্রা ছিল না, আর মাছ ধরার অভিযানও ছিল না, এটা ছিল ধৈর্যের পরীক্ষা আর প্রকৃতির সঙ্গে লড়াই করে মানিয়ে নেওয়ার পরীক্ষা ছিল। আর এখন হচ্ছে আমাদের বিশ্রামের পালা। সবাই এখন বোট থেকে কেউ রুমে যাবে, কেউ বোটে থাকবে, বিশ্রাম করবে, একটু হাসি খুশি থাকবে সবাই। আপাতত
এই ছিল আমাদের 25 দিনের সমুদ্র যাত্রার গল্প। দেখা হবে আবার নতুন কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে বেল আইকন বাজিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন আমাদের এই চ্যানেলে।